এখন মেকআপটা ছাড়া সবকিছু করা শেষ। তো এটা
চেহারা কালা, চেহারা কালা, টিস্যু আছে, টিস্যু তো নাই, আছে।
মুখ Muslim টিস্যু আমার পকেটে আছে, হ্যাঁ একটু ভাই রে ভাই, হেলিকপ্টার হেলিকপ্টার হয়ে পড়ছে, হেলিকপ্টার দেখতে যাই আমরা সবাই।
আল্লাহ কি আছে কি আর এটি ভাই
এই প্রথমবার নাকি না, আরো কয়েকবার দেখছি। এটা একটু লাল টুকটুকে বেশি সুন্দর।
কি কয়, কি কয় ভাই, কি কয় বোঝে না
মানুষের যা আমার আসুক, মানুষের কথা আমার কি যায় আসলে কি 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 কম বিয়ার সবাই ঠিক না? হ্যাঁ, লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দেবেন। আজকে আপনি করে লাল টুকটুকে একটা কি বলে পরিণত হেলিকপ্টার দেখুন, হেলিকপ্টার লাল টুকটুকে পরি পরি এবারে বিয়ে করো না, আমি করছি এই বিয়ে করো না, একটা বলছে সুন্দর সুন্দর লাল টুকটুকে সুন্দর চেহারা একদম একটা দিনদার একদম বলছে সব কয়ে আজকে ভিডিও ভাইরাল।
না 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 কি কয় না পায় না পায় না।
আজকে কি ভিডিও ভাইরাল হবো না? আজকে ভিডিও ভাইরাল হয়ে যাবে। যাই হোক, আমরা যাইতেছি একটা এই মাত্র একটা হেলিকপ্টার দেখলাম। হেলিকপ্টারটা মানে একটু পরে আমাদের ভোলা এই এটা হলো হ্যাঁ ক্যাম্পাস, এটা হচ্ছে ভোলা কলেজ, তাই না? কেন হুজুর, হুজুর আপনি কোন কলেজের ছাত্র? পাগলামি করবো এটা। মোরা এখন যাইয়া দেখতে যাইতে আসছি, একটু ওয়েট করতে হবে। এত কষ্ট করে এত দূর থেকে আইলাম এই লাল হেলিকপ্টারটা দেখার লইগিয়া। ওরে শব্দ তো যায় না মনে হয়। শেষমেশ সফল হইলাম। আহা, তো ক্যামেরার সামনে আসতে গেলে যা করতে হয় আর কি। এখন মেকআপটা ছাড়া সব কিছু করা শেষ। তো এইটাই বলার ছিল যে আজকে 40 টাকা খরচ করে যা লাল হেলিকপ্টার দেখার জন্য আমরা দূরে যে গেছিলাম, শেষমেশ আমরা সফল হলাম। আমি তো মনে করছিলাম যে আমরা যাওয়ার আগে লাল হেলিকপ্টারটা যদিও আমার কি বস, আপনি যাইতে চান না?
আমরা ভাই আমি যেতে চাই নাই ভাই, আমি এই সামান্য জিনিসের জন্য যেতে চাই না।
সামান্য জিনিস দেখে এটা আমার কাছে সামান্য, যাই হোক, সামান্য জিনিস বড় লোক মানুষ হতেই পারে। যাই হোক, আমার খুবই ভালো লাগছে যে দেখতে পারছি, আসলে চাওয়াটা পূরণ হয়েছে। হেলিকপ্টার আকাশে দেখি তো দৌড়ে গেছি হেলিকপ্টার দেখার জন্য। তারপরে যাই হোক, শেষমেশ হেলিকপ্টার দেখলাম। যেটা মানে হেলিকপ্টারটা মূলত আসছিল, আমাদের এখানে একজন বিজনেসম্যান অসুস্থ হয়ে গেছে, তাকে ঢাকাতে নিয়ে যাবে, তার জন্য এটা করছে। হেলিকপ্টারটা চলে আসছে ঢাকা থেকে। আমারও অনেক টাকা হবে, হেলিকপ্টার না আরও ভালো কিছুতে উঠবো। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। একটা লাইক একটা কমেন্ট তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।